আসসালামু আলাইকুম, আমি doctor Sanjana Parvin Bonna, child and women physiotherapist. আজকে আমি কথা বলবো আপনার শিশুর কখন ফিজিওথেরাপি চিকিৎসাটা প্রয়োজন। যখন একটি শিশু তার স্বাভাবিক সময়ে শারীরিক বিকাশ থেকে পিছিয়ে পড়ে, তার অনেক ধরনের কারণে শিশুটির যেমন জন্মের সাথে সাথে কান্না না করা, বা শিশুটি জন্মের পরে তার অক্সিজেন লেভেল কমে যাওয়া, বা শিশুটির খিঁচুনি, জন্ডিস বা নিউমোনিয়া জাতীয় সমস্যা থাকা, এসব কারণে শিশুটি তিন থেকে ছয় মাসের মধ্যে ঘাড় শক্ত না হওয়া, বা ছয় থেকে আট মাসের মধ্যে বসতে না পারা, বা আট থেকে চোদ্দ মাসের মধ্যে শিশুটি স্বাভাবিকভাবে দাঁড়ানো বা হাঁটতে না পারা, এসব ক্ষেত্রে শিশুটির অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসাটা প্রয়োজন। তাছাড়াও অনেক শিশুর পা বাঁকা বা শিশুটি সঠিক সময়ে সঠিক শারীরিক বিকাশটা পিছিয়ে থাকার কারণে শিশুটি অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে, সঠিক দূরত্ব সে বুঝছে না, হাঁটার পর পর পড়ে যাচ্ছে, বা শিশুটি যখন উচ্চতা সমান তার উচ্চতার থেকে সমান উঠতে পারছে না, এসব ক্ষেত্রে শিশুটির মুখ থেকে লালা পড়ে বা হাত পা বাঁকা থাকে, বা শিশুটি চলতে গেলে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, শিশুটি অনেকক্ষণ হাঁটতে পারছে না, বা এসব কারণে আসলে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া উচিত। তবে অবশ্যই একজন স্পেশালিস্ট পেডিয়াট্রিক ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়েই চিকিৎসাটা নেওয়া উচিত।